বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূর থেকে প্রেমে পাগল পারা করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা একটি কথা মনে রাখবেন যে সবকিছুর মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। কারো মনে কারোর জন্য ভালোবাসা, প্রেম, মহব্বত, আকর্ষণ সৃষ্টি করে দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। তবে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে আপনাকে উত্তম একটি আমল এবং উত্তম একটি নিয়মের মাধ্যমে। যদি উত্তম একটি আমল এবং উত্তম একটি নিয়মের মাধ্যমে চাইতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কোনোদিন আপনাকে নিরাশ করবেন না। কিভাবে চাইবেন সেটাই আমি আপনাদের মাঝে পরিপূর্ণভাবে তুলে ধরবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, আজকের এই আমলটি করার সাথে সাথেই যার জন্য আমল করবেন তার মন, মস্তিষ্ক, কলব, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ এমন ভাবে আপনার প্রেম, মহব্বত, আকর্ষণে পাগল পারা হয়ে যাবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। যার জন্য আমল করবেন সে কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, এমন পাগল পারা হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটি করার ক্ষেত্রে আমি যা লিখবো সেটা আপনারা দয়া করে মনোযোগ সহকারে দেখবেন, যা বলবো সেটা মনোযোগ সহকারে শুনবেন, তাহলেই আমল থেকে আপনারা পরিপূর্ণভাবে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই আমলটি যার জন্য করবেন সে কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, এই আমল করার সাথে সাথেই তার মন, মস্তিষ্ক, কল, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা সৃষ্টি হবে যে সারাক্ষণ তার কলবের মধ্যে শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে, মস্তিষ্কের মধ্যে শুধু আপনার বিষয়গুলোই ঘুরপাক খেতে থাকবে। আপনাকে নিয়ে চিন্তা করতে করতে সে আনন্দের ঝড় বয়ে যাবে তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে। এমনকি আপনার খারাপ দিকগুলো সে একেবারে ভুলে যাবে, শুধু ভালো দিকগুলো তার মনে হতে থাকবে। মনে রাখবেন, কিছুদিন আগেও, কিছু সময় আগেও যে ব্যক্তি আপনাকে সহ্য করতে পারতো না, আপনার কথা শুনতে পারতো না, সেই ব্যক্তি এখন আপনাকে ছাড়া অন্য কোনো কিছুই চিন্তা করবে না ইনশাআল্লাহ। এই আমল করার সাথে সাথে এমন কিছু তার ভিতরে দেখতে পাবেন যে আপনি কখনো কল্পনা করতে পারবেন না। মনে রাখবেন, আমলটি করার সাথে সাথেই তার দুই জিহ্বা পাগল পারা হয়ে যাবে আপনার সাথে কথা বলার জন্য। তার দুই কান অধীর আগ্রহে অপেক্ষা করবে কখন আপনার কণ্ঠ একটু শুনবে। এমনকি তার দুই চোখ পাগল পারা হয়ে যাবে আপনাকে সামনাসামনি একটু দেখার জন্য। এই আমলটি করার সাথে সাথে ওই ব্যক্তি আপনার সাথে কথা বলার আগ পর্যন্ত, দেখা করার আগ পর্যন্ত, আপনার সাথে সে সামনাসামনি কথা না বলার আগ পর্যন্ত তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। এমন ভাবে পাগল পারা হয়ে যাবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। মনে রাখবেন, এই আমল আপনি যার জন্য প্রয়োগ করবেন সে যদি অন্য কারোর সাথে সম্পর্কেও থাকে, তারপরে সে অন্য কাউকে ভুলে গিয়ে আপনার প্রতি এমন দেওয়ানা হবে, এমন পাগল করা হবে, এমন আকৃষ্ট হবে যে তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ শুধু আপনার কথাই বলতে থাকবে।
কেউ যদি বাধা দেয় ওই ব্যক্তি তার জানের দুশ্মনে পরিণত হবে। মনে রাখবেন, দূরে থাকলে সাথে সাথে সে আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে, সাথে সাথে আপনার ফোনে দেখবেন তার কল। যে ব্যক্তি আপনার কল রিসিভ করতো না, ব্লক লিস্টে দিয়ে রেখেছে, আপনার সাথে কোনো যোগাযোগই রাখতো না, সাফ সাফ জানিয়ে দিয়েছে আপনাকে সে পছন্দ করে না, আপনার সাথে কোনো মতেই সে সম্পর্ক রাখবে না, ওই ব্যক্তি এখন আপনাকে পাওয়ার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে। আপনি ছাড়া কারোর সাথে কথা বললে তার কোনো রকম শান্তি মিলবে না, আপনাকে নিয়ে চিন্তা করলেই তার সারা অঙ্গ প্রত্যঙ্গে আনন্দের ঝড় বয়ে যাবে। কেউ যদি তাকে বাধা দেয় ওই ব্যক্তি তার জানের দুশ্মনে পরিণত হবে। মনে রাখবেন, আপনি যার জন্য আমল করবেন সারা জীবনের জন্য তাকে পেয়ে যাবেন, তবে অন্যায়ভাবে স্বার্থ হাসিল করার জন্যই আমল করবেন না। এটি আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। আপনারা হয়তো বা এর আগে আমল করেছেন, তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, অনেকভাবে এই কাছের মানুষটিকে পাওয়ার জন্য অনেকভাবে চেষ্টা করেছেন, কিন্তু দেখা যায় কোনো মতেই সেটি আপনার দ্বারা সম্ভব হয়নি। কেন হয়নি? আপনারা অনেক শায়েখদের কাছে যাওয়ার পরে লাভবান হন না হওয়ার কিছু কারণ রয়েছে। সেই কারণগুলো উল্লেখ করবার, কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন সেটাও তুলে ধরবো। যদি শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনেন তাহলে অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন যেগুলো আপনার আগে জানা ছিল না। এই আমলটি করার জন্য আপনি পাক পবিত্র হয়ে ওযু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপর আমলটি করবেন। তবে এই আমলটি করার সবচেয়ে উত্তম দিন হচ্ছে এই আমলটিকে আপনি রবিবার করবেন। আপনি প্রথমেই বলবেন, রবিবারের আকাশের মুআক্কিল ফেরেশতা হযরত দুনিয়াইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জমিনের মুআক্কিল ফেরেশতা হযরত আবু আব্দুল্লাহ মুজহাব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক পছন্দের ব্যক্তিকে প্রেমে পাগল পারা করার জন্য আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলে আমল শুরু করবেন। আর আমলের শুরুতে আপনারা অবশ্য অবশ্যই সারফুল উমার এবং তাহসিন করবেন। মনে রাখবেন, সারফুল উমার তাহসিন যদি করে আমল করতে পারেন তাহলে অবশ্য অবশ্যই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। অনেক সময় দেখা যায় সারফুল উমার অনেকে জানা নেই, আপনারাও করতে পারেন না, সেক্ষেত্রে কিন্তু আমল থেকে আপনাদের ভালো কিছু আসে না। এটার কারণ হচ্ছে এই, সারফুল উমার তাহসিন স্যার আমল করলে ওই আমলকে বাধাগ্রস্ত করে দেয় খারাপ জিন, শয়তান এবং আম্মাররা। যদি আপনি আমলের শুরুতে সারফুল উমার এবং তাহসিন করে নেন তাহলে ওই আমলকে কারো ক্ষমতা নেই বাধাগ্রস্ত করে। এজন্যই আপনারা হচ্ছে আমল থেকে ভালো কিছু পান না, কারণ সারফুল উমার তাহসিন জানা নেই আপনাদের, অনেক শায়েখদেরও জানা নেই। আপনারা যারা নিজেরা সারফুল উমার তাহসিন করবেন তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, যারা নিজেরা করতে পারবেন আমার মুখ থেকে শুনলেও সারফুল উমার তাহসিন হয়ে যাবে, সেটা লিঙ্ক দেওয়া আছে। তবে যারা রবিবার আমলটি করবেন, অন্য কাউকে আমল করে দিবেন, কোন সময় আমল করলে আরো উত্তম ফলাফল পাবেন, কিভাবে আমল করলে উত্তম ফলাফল পাবেন, কাকে কিভাবে আমল করে দিবেন, নিজের ক্ষেত্রে কিভাবে করবেন, এই বিষয় সম্পর্কে জানতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কখন কোন নিয়মে কোন উপায় আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি আপনাদের জন্য ইউটিউবে প্রায় 3000 আমল দিয়েছি, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। যারা কারো ছবির উপরে জিন পাঠিয়ে তাকে প্রেমে পাগল পারা করতে চান, তাদের জন্য বিশেষ আমল দিব ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার জন্য তালসামটি হুবহু লিখবেন। লেখার পরে তালসামের চারপাশে গুল করে অথবা নিচ দিয়ে আপনাকে তাওকিল লিখতে হবে। যদি বাংলায় লিখেন তাহলে লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, পাগল পারা করার জন্য, দেওয়ানা করার জন্য, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তালসাম বিজাউলি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুববি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতিন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জাল ওয়া লা জাল ওয়া সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এই পুরো আরবিটাই লিখবো যতটুকু বলেছি। তার আগে আপনাদেরকে কিছু কথা বলে রাখি। যখন আপনাদের লেখা শেষ হয়ে যাবে তখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে তালসামটিকে আগুনে ফেলবেন, হয় গ্যাসের চুলা, মাটির চুলা, কয়লার চুলা, অথবা নিজে আগুন প্রস্তুত করে আগুন জ্বলতে থাকবে, তালসাম পুরো ছাই হয়ে যাক, ওই আগুন জ্বলতে থাকবে। আপনি ওইখানে বসেই পবিত্র কোরআনে যেতে হবে, অথবা আপনি বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করতে পারেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দিব, যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে এই যে দেখেন ওয়ালাহুম আযাবুল হারিক, এই পর্যন্ত আপনাদেরকে পাঠ করতে হবে। এই ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত আপনাদের হচ্ছে পাঠ করার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে তাওকিল বলতে হবে। যদি আপনি বাংলায় বলেন তাহলে বলবেন এভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল্প লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি আপনি মনে করেন যে এই কথাকে আরবিতে বলবেন তাহলে বলবেন কাযালিকা ইহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আল আজালু আল আজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এই কথাটিকে বলবেন। আবার সূরাটি পাঠ করা শুরু করবেন, তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু ওয়াস-সামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন, তারপর তাওকিল বলবেন। এই নিয়মে এই সূরাটিকে আপনি চেষ্টা করবেন হয় 7 বার অথবা 21 বার অথবা 45 বার পাঠ করার জন্য। আগুন কিন্তু জ্বলতেই থাকবে। আপনি এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা পাঠ করবেন, যে কথা পাঠ করলে ওই ব্যক্তি আপনার কাছে না এসে পারবে না, ওই ব্যক্তি আপনার কাছে আসতে বাধ্য, সেই মহান কথাটি পাঠ করতে হবে। যদি নিজে পাঠ করতে না পারেন তাহলে আমার মুখ থেকে শুনলেও আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি পাঠ করে শোনাচ্ছি।
বারহাতিহিন বারহাতিহিন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তোরানিন তোরানিন মাজ্জারিন মাজ্জারিন বাজ্জারিন বাজ্জারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশরাখিন নামুশরাখিন বারহাইলা বারহাইলা বাসকাইলাখিন বাসকাইলাখিন কাদমাদিন কাদমাদিন আনগারারাতিন আনগারারাতিন কাবারাতিন কাবারাতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম হাহিরিন শাম হাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাসারিসিন বাসারিসিন তনাসিন তনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাকশাক বিলিন আমিলিন জালামা মাহাজিমা হাল মাজিম ওয়ারদা বিহিন মাহফাইদিন বিদ্দাতি ইল্লা মা খাসবা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে চেষ্টা করবেন হয় 7 বার অথবা 21 বার অথবা 45 বার শোনার জন্য। আগুন কিন্তু জ্বলতেই থাকবে। তবে আপনারা আমল করার শুরুতে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বুঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যখন আপনারা আমার কাছ থেকে ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনাদেরকে যা যা বলেছি একটা বিষয় যেন ছুটে না যায়, সেই পুরো বিষয়টি লক্ষ্য করবেন এবং যেভাবে বলেছি যদি আমল করতে পারেন কখনোই ব্যর্থ হবেন না ইনশাআল্লাহ, পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। যা যা বলেছি অক্ষর অক্ষরে পালন করে আমলটি করবেন, এত চমৎকার রেজাল্ট দেখতে পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।